বেসরকারি নার্সিংহোমে তাণ্ডব চালানোর অভিযোগে তৃতীয়বার নোটিশ পাঠিয়ে তলব করা হলো বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে। বুধবার বিজেপি নেতাকে দেওয়া নোটিশে আগামী শনিবার সকাল 11টায় মোহনপুর থানায় হাজিরা দিতে বলা হয়েছে। আর এই নিয়ে কৌস্তভ বাগচি জানিয়েছেন, মোহনপুর থানা আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করেছিল তার প্রেক্ষিতেই গত সোমবার ব্যারাকপুর আদালতে আত্মসমর্পণ করে জামিন পাই। বিষয়টি আমি মোহনপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং তদন্তকারী অফিসারকে জানিয়েছিলাম। তারপরও আমার কাছে নোটিশ এসেছে। আর এতেই বোঝা যায় রাজ্য পুলিশ কতটা প্রতিহিংসা পরায়ণ। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে, তদন্তে সহযোগিতা করা, তলব করলে থানায় হাজির হওয়া, এই শর্ত সাপেক্ষেই আদালত কৌস্তভকে জামিন দিয়েছে। তাই তদন্তের স্বার্থেই তাকে তলব করা হয়েছে। প্রসঙ্গত, গত 1 জুলাই ব্যারাকপুরের ওয়ারলেস মোড় সংলগ্ন বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে আঙুল উঁচিয়ে চিকিৎসকদের হুমকি, শাসানোর অভিযোগ ওঠে। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তার ফলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বেসরকারি হাসপাতালে শুধু বিজেপি নেতা নন, আরও অনেকেই উত্তেজনা ছড়িয়েছিল বলে অভিযোগ। তদন্তে নেমে কৌস্তভ সহ আরও একজনকে চিহ্নিত করা হয় বলেই খবর। High news network.